একাদশ শ্রেণীর ছাত্রছাত্রী, তোমাদের বিড়াল প্রবন্ধ থেকে বেশ কিছু প্রশ্ন দেওয়া হলো, তোমরা এগুলো MCQ র জন্য তৈরি করতে পারো। বিড়াল কী ধরনের প্রবন্ধ? মূল গ্রন্থের নাম কি? কোন পত্রিকায় প্রথম প্রকাশিত হয়? কত সালে? আমি শয়নগৃহে চার পায়ের উপর, আমি কে? কমলাকান্ত ঝিমোচ্ছিলেন কেন? এমতো সময়ে একটি ক্ষুদ্র শব্দ হইল, শব্দটি কি? ওয়েলিংটন কোন রূপ প্রাপ্ত হয়েছে বলে কমলাকান্তের মনে হল? আমার নিকট আফিং ভিক্ষা করিতে আসিয়াছে, কার কথা বলা হয়েছে? অপরিমিত লোভ ভালো নহে, কার প্রসঙ্গে বলা হয়েছে? ডিউক বলিল, ডিউক কে? সে কি বলল? একটি ক্ষুদ্র মার্জার, মার্জার শব্দের অর্থ কী? কমলাকান্তকে রোজ দুধ দিয়ে দিয়ে যেত কে? কেহ মরে বিল সেচে, কেহ খায় কই, এটি কি ধরনের কথা? কমলাকান্ত যে গরুর দুধ খেত তার নাম কি? চিরাগত একটা প্রথা আছে, প্রথাটি কি? অতএব পুরুষের ন্যায় আচরণ করাই বিধেয়, কার এমন মনে হচ্ছে? মারপিট কেন? কে কাকে এ কথা বলেছে? তোমরা এতদিনে এ কথাটি বুঝিতে পারিয়াছ? কোন কথাটির কথা বলা হয়েছে? পরোপকারেই পরম ধর্ম, কে কাকে এ উপদেশ দিয়েছে? বিড়াল প্রবন্ধে কোন খেলার কথা আছে? নৈয়ায়িক কথার অর্থ কী? শতরঞ্জ খেলা হলো ড্যাশ। সরিষাভোর কথাটির অর্থ কী? নিউমান কে? পার্কার কে? হাড়ি খাওয়া অর্থ কী? পতিত আত্মা বলতে কি বোঝায়? আমার প্রশংসা করো, কে কাকে বলেছে? আমি তোমার ধর্মের সহায়, কে কার কিভাবে ধর্মের সহায় হয়েছে? আমি কি সাধ করিয়া চোর হইয়াছি? কে কেন চোর হয়েছিল? তাহারা অনেকে চোর অপেক্ষাও অধার্মিক, কাদের কথা বলা হয়েছে? ইহাতেই চোর চুরি করে, বক্তার মতে চোর কেন চুরি করে? সে অধর্ম কৃপণ ধনীর, অধর্মটি কি? তাহার দণ্ড হয় না কেন? কে কাকে এ প্রশ্ন করেছে? তাহার বলতে কার কথা বলা হয়েছে? তার শাস্তি না হয়ে কার শাস্তি হয়? তথাপি আমাকে ডাকিয়া দেয় না, কাকে কে কি দেয় না? সকলেই পরের ব্যথায় ব্যথিত হইতে রাজি, কোন ধরনের পরের কথা বলা হয়েছে?
তেলা মাথায় তেল দেওয়া মনুষ্য জাতির রোগ। বক্তা কে? অনেক মার্জার কবি হইয়া পড়ে কেন? আমাদের কালো চামড়া দেখিয়া ঘৃণা করিও না। কে কাকে কেন এমন কথা বলেছে? নইলে চুরি করিব। কে কাকে কেন এ কথা বলেছে? ধনীর কার্পণ্যের দণ্ড নাই কেন? কে কাকে কোন প্রসঙ্গে কথা বলেছে? বিড়াল কমলাকান্তকে দূরদর্শী বলেছে কেন? অনাহারে মরিয়া যাইবার জন্য এ পৃথিবীতে কেহ আইসে নাই। কে কাকে এ কথা বলেছে? বক্তার মতে বাঁচার পথ কি? আমি আর সহ্য করিতে না পারিয়া বলিলাম, বক্তা কি বললেন? তোমার কথাগুলি ভারী সোশিয়ালিস্টিক। বক্তা কে? সোশিয়ালিস্টিক কথার অর্থ কি? কার কথা সোশিয়ালিস্টিক? আমি বুঝাইয়া বলিলাম। কে কাকে কি বুঝিয়ে বললেন? বিড়ালকে বোঝানো দায় হইল কেন? না বুঝার পক্ষে ইহার অধিকার আছে। কার কোন অধিকার আছে? চোরের দণ্ডবিধান কর্তব্য কেন? লাঙুল শব্দের অর্থ কি? মার্জারির মতে চোরের বিচার করার আগে তাকে কি করতে হবে? এ সকল অতি নীতিবিরুদ্ধ কথা। কে কোন কথাকে নীতিবিরুদ্ধ বলেছেন? কমলাকান্ত বিড়ালকে পড়ার জন্য কোন গ্রন্থ দিতে চেয়েছিলেন? জলযোগের সময় আসিও, উভয়ে ভাগ করিয়া খাইব। কে কাকে কি ভাগ করে খাবার কথা বলেছেন? কমলাকান্ত মার্জারিকে কমলাকান্তের দপ্তর পড়তে বলেছেন কেন? কমলাকান্ত মার্জারিকে খিদে কষ্ট পেলে কি করতে বলেছেন? কি ভেবে কমলাকান্তের খুব আনন্দ হয়েছিল?
এখানে আটান্নটি প্রশ্ন দেওয়া হলো। প্রশ্ন সংখ্যা একটু বেশি হলো বটে, কিন্তু এই প্রশ্নগুলো তৈরি করলে আশা করি কমলাকান্তের দপ্তরের বিড়াল প্রবন্ধ থেকে যে কোনো প্রশ্নই আসুক না কেন তার উত্তর করতে কোনো সমস্যা হবে না। ধন্যবাদ।